প্রতিটি শুরুই ছোট হয়। আমার ইউটিউব জার্নিটাও তেমন এক ছোট শুরু থেকেই শুরু করেছি। একটা ফোন, সামান্য সময় আর আল্লাহর উপর ভরসা, এই তিনটা জিনিস নিয়ে কিন্তু আমি শুরু করেছিলাম আমার এই স্বপ্নের যাত্রাটা। শুরুর দিনগুলো ছিল অনেক কঠিন। ভিডিও বানাতাম কিন্তু দেখতো না কেউ, লাইক কমেন্টস ভিউ কিছুই ছিল না, প্রাইস কিছু ছিলই না। মনটা ভেঙে যেত, মনে হতো কি হয়তো আমি পারবো না। কিন্তু তারপরও একটা কথা মনে পড়তো, আল্লাহ বলেন নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। তখন আর ঠিক আর ঠিক তখনই ঠিক করলাম আমাকে ভেঙে পড়লে চলবে না। নিজেকে তখন আমি বলতাম হার হার যদি ছেড়ে দিই তাহলে হবে না, আমাকে পারতেই হবে। আমি চালিয়ে গেছি, দিনের পর দিন রাত জেগে এডিট করা, ভয়েস দিয়েছি, আল্লাহর বাণী আর প্রেরণার কথা ছড়িয়ে দিয়েছি মানুষের মাঝে। কারণ আমার উদ্দেশ্য ছিল একটাই, মানুষ যেন একটু হলেও আল্লাহর দিকে ফিরে আসে, জীবনের অন্ধকারে একটু আলো খুঁজে পায়। আর ধীরে ধীরে মানুষ দেখতে শুরু করলো, একজন দুজন, তারপর শত শত মানুষ বলল তোমার ভিডিও আমার মন ভালো করে দিয়েছে। এই কথাগুলো আমার শক্তি হয়ে গেল। আমি বুঝলাম হয়তো আল্লাহ আমাকে এই পথে কিছু ভালো কাজ করার সুযোগ দিয়েছে। তাই আমি আর এই পথ থেকে সরে না গিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি কখনো সফলতার মুখ দেখতে পাই, যদি কখনো ভালো কিছু করতে পারি, তখন আমার এই ছোট্ট জার্নিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ভেবে আমি আমার স্বপ্নটাকে চালিয়ে গেলাম যে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের সাথে আমি যুক্ত থাকলাম। আজ যখন পেছনে তাকাই মনে হয় এই যাত্রা শুধু সংখ্যাই নয়, এটা আত্মার পরিবর্তনের একটি গল্প। প্রতিটি ভিডিও, প্রতিটি কথা আমাকে একটু একটু করে পরিণত করেছে একজন ধৈর্যশীল এবং কৃতজ্ঞ আর একজন ইতিবাচক মানুষ রূপে তৈরি করতে। ধীরে ধীরে আমি আজকের এই অবস্থান তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি জানি এখনো অনেক পথ বাকি, কিন্তু এখন আমি ভয় পাই না। কারণ আমি জানি যতক্ষণ আল্লাহ আমার সাথে আছেন ততক্ষণ কোনো বাধাই কিন্তু আমাকে থামাতে পারবে না। আমি চালিয়ে যাব জীবনের শেষ দিন পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমার এই যাত্রাটাকে যেন আমি সুন্দরভাবে ধাবিত করতে পারি, মানুষের মাঝে আরো অনেক অনেক বেশি অডিয়েন্সের মাঝে আমি ছড়িয়ে দিতে পারি আমার এই বার্তাগুলো। সেই চেষ্টাই করে যাচ্ছি, সেই চেষ্টাই করে যাব ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমাকে অনুপ্রেরণা জাগাচ্ছে, আরো অনেক বেশি কাজের আগ্রহ, স্পিড বলেন বাড়িয়ে দিচ্ছে। তো আমি ধীরে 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 একদিন আরো সাফল্যের মুখে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আমার সেই বিশ্বাসটুকু আমার নিজের উপরে আছে।
প্রতিটি নতুন সাবস্ক্রাইবার, প্রতিটি কমেন্ট আমার জন্য শুধু সংখ্যাই নয়, এটা এক একটা দোয়ার মতো। তোমরা যারা আমার পাশে আছো, তোমরাই আমার ইউটিউব পরিবারের অংশ। আর তোমাদের ভালোবাসা, দোয়া আর সাপোর্ট আজ এই চ্যানেলের কিন্তু আসল শক্তি। এই যাত্রা আমি শুরু করেছি একা, কিন্তু আজ আল্লাহর রহমতে তোমাদের সবার সাথে আছি। আমার ইচ্ছে শুধু একটাই, এই চ্যানেলের মাধ্যমে যেন সবাই একটু একটু করে আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হতে পারি, এতটুকুই আমার চাওয়া। শেষে শুধু এটুকুই বলবো, তুমি যদি স্বপ্ন দেখো আর আল্লাহর উপর ভরসা রাখো, তবে অসম্ভব কিছুই না। হয়তো সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু ফলাফল সবসময় সুন্দর হবে। পরিশেষে বলবো ধন্যবাদ সকলকে।